আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাই ভালো থাকেন এটাই দোয়া করি ইনশাল্লাহ। আমরা তিন ভাই দীর্ঘদিন পরে একসাথে হইলাম। তিন ভাই একসাথে হওয়ার কারণে তিন ভাই চিন্তা করলাম যে মাগরিবের পরে কোনো জায়গা থেকে ঘুরে আসে, যেই কথা সেই কাজ। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, সেনবাগ সেনবাগ এবং কবিরহাটের ইউনিয়ন, কবিরহাট পৌরসভার সে বর্ডারের মধ্যেই এটি পড়েছে। কুতুবের হাটে আমরা চলে আসলাম দুই ভাই ফুচকা খাওয়ার জন্য। যেই গেলাম যে সেই ফুচকা দোকানে চলে গেলাম। ফুচকা দোকানে যাওয়ার পরে দেখি যে ফুচকা দোকানে কাস্টমার না থাকার কারণে আঙ্কেলের মুড অফ হয়ে আছে। যেই বাবা সেই কাজ, আঙ্কেলকে ফুচকার জন্য অর্ডার দিলাম। আমরা তিনজনে তিন প্লেট ফুচকার অর্ডার দিলাম এবং বাড়িতে নেওয়ার জন্য চার চার প্লেটের অর্ডার দিলাম। যখনই ফুচকার অর্ডার দিলাম মোটামুটি আঙ্কেলের মুড ঠিক হয়ে গেল। মোটামুটি কাস্টমার আসার কারণে, কাস্টমার না থাকার কারণে মুড অফ ছিল। এমনিতেই বৃষ্টি, তার উপরে কাস্টমার নেই, আঙ্কেলের মন খুবই খারাপ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের কাস্টমার না থাকার কারণে উনি ফুচকা রেডি করেন না অগ্রিম, যাতে করে পরবর্তীতে ফুচকাগুলো নষ্ট না হয়ে যায়। আমাদের অর্ডার পাওয়ার পরে আঙ্কেল ধীরে ধীরে ফুচকাগুলো রেডি করছেন। ফুচকাগুলো রেডি করার জন্য দেখতে পাচ্ছেন মশলাগুলো একসাথ করছেন। পরবর্তীতে ফুচকাগুলো আস্তে আস্তে আমাদেরকে রেডি করে দিতে দিতে আমরা তিন ভাই মোটামুটি অনেকদিন পরে দেখা তো মোটামুটি গল্প করতে লাগলাম, খুবই মজা করলাম। তিন ভাই গল্প শেষে হতে হতে মোটামুটি ফুচকা আঙ্কেল আস্তে আস্তে রেডি করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের আঙ্কেল ফুচকা রেডি করছেন। ফুচকা রেডি করতে করতে মোটামুটি তিন ভাই খুবই আনন্দ পেলাম এবং গল্প করলাম দীর্ঘদিন পরে একসাথে হওয়ার কারণে। ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন না আঙ্কেল ফুচকা রেডি করতে করতে মোটামুটি আমরা গল্প করছি। এই ফাঁকে মোটামুটি আঙ্কেল খুব তাড়াতাড়ি ফুচকাগুলো রেডিও করে ফেললেন। তারপরে ফুচকাগুলো তিন ভাই খাওয়া শুরু করে দিলাম। ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন ফুচকাগুলো রেডি হচ্ছে। আঙ্কেল আমাদের জিভের জল চলে আসছে। আঙ্কেল ফুচকাগুলো রেডি করবেন। ফুচকাগুলো রেডি করলে ফুচকাগুলো খাবো কবে, কখন যে রেডি করবে। মোটামুটি ফুচকা রেডি হয়ে গেল। তিন ভাই ফুচকা খাওয়া শুরু করে দিলাম। একজন একজনকে খাওয়াই দিচ্ছে। আমি কিন্তু হাত অন্য কারো হাতে খেতে এত বেশি আমার থেকে ভালো লাগে না, আমি নিজেকে হাতে খেতে ভালোবাসি। মোটামুটি আমাকে ওরা হাতে তুলে দিচ্ছে, আমি খাইলাম। মোটামুটি সবাই মিলে ফুচকা খাইলাম, খুব বেশি মজা হইলো এবং আনন্দ পেলাম। সবাই দীর্ঘদিন পরে একসাথে হইলাম। ফুচকা খাওয়া শেষে মোটামুটি বাসার জন্য কিছু ফুচকা তিন প্লেট চার প্লেট ফুচকা অর্ডার দিলাম। আঙ্কেল ফুচকাগুলো রেডি করে দিল আমাদেরকে। ইনশাল্লাহ এখন বাড়ির দিকে রওনা দেওয়ার পথে আমাদের মোটামুটি খুবই মজা হইলো। দীর্ঘদিন পরে তিন ভাই একসাথে হওয়ার কারণে খুব মজা করলাম। মজা শেষে মোটামুটি সবকিছুর সেই সাথে বাড়িতে রওনা দিতে হলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও বানাতে পারি।